অদ্ভুত দর্শনের পাহাড় দেখা যাবে চীনের জানজিয়ান প্রদেশে। শুধু অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যই নয়, জাংজিয়াজিতে আছে পৃথিবীর সবচেয়ে উঁচু আউটডোর এলিভেটর, সবচেয়ে উঁচু কাচের ব্রিজ এবং পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কেবল কার। ঝাংজিয়াজি পার্বত্য অঞ্চল চীনের তিয়ানজি পর্বতমালায় অন্তর্গত। উনিশশো তিরাশি সালে বারো হাজার একরের এই বিস্তীর্ণ এলাকাকে চীনের প্রথম ন্যাশনাল ফরেস্ট পার্ক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই জাতীয় উদ্যান আবার উইলিঙ্গিয়ান প্রাকৃতিক অঞ্চলের একটি অংশ, যা কিনা আবার উনিশশো বিরানব্বই সাল থেকে ইউনেস্কো কর্তৃক একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি পায়। এই তিয়ানজি অঞ্চলের প্রধান আকর্ষণই হল বিশাল বিশাল স্তম্ভের মতো পাহাড়। এইসব পাহাড়ের এই অবাক করা গঠনের জন্য ভূতত্ত্ববিদরা এসব পাহাড়কে পাহাড় না বলে স্তম্ভ বলে উল্লেখ করেন। এইসব পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা প্রায় চার হাজার ফুট। তবে সমুদ্রপৃষ্ঠ থেকে এই পাহাড়গুলো প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। খাড়া এই পাহাড়গুলো বিশেষ এক ধরনের বেলে পাথর দ্বারা তৈরি। বছরের পর বছর পাথরের উপর পলি জমে এখানে পাইন গাছ জন্মানোর উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। তার কারণে পাহাড়ের গায়ে পাইন গাছের জঙ্গল চোখে পড়ে। হলিউড চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরুন এই তিয়ানজি পর্বতমালা দেখার পরেই তার বিখ্যাত মুভি অ্যাভাটারের প্যান্ডোরা গ্রহের পাহাড়গুলির নকশা করেছিলেন। অ্যাভাটার মুভি মুক্তির পর থেকেই এই অঞ্চলটি সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। সেই জন্য চীনা কর্তৃপক্ষ অ্যাভাটার মুভির সম্মানে আনুষ্ঠানিকভাবে এখানকার একটি স্তম্ভের নাম রাখা হয় অ্যাভাটার হেলেলুয়ান মাউন্টেন। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য ছাড়াও এখানে পৃথিবীর একাধিক পর্যটন স্থাপনা রয়েছে। ঝাংজিয়াজি পর্বতের উপরে ওঠার জন্য এখানে রয়েছে বেইলং এলিভেটর নামক লিফট। এই লিফটটি পৃথিবীর সবচেয়ে উঁচু আউটডোর লিফট। এই অবকাঠামোতে রয়েছে কাঁচ দিয়ে ঘেরা তিনটি আলাদা আলাদা এলিভেটর। দুই তলা বিশিষ্ট এক একটি এলিভেটরে একসাথে পঞ্চাশ জন লোক ওঠানামা করতে পারে। প্রায় একশো তলারও উপরে এই লিফটের মাধ্যমে পাহাড়ে উঠতে দুই মিনিটেরও কিছু কম সময় লাগে।
এই পাহাড়ের উপরেই তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু এবং বিশ্বের সবচেয়ে দীর্ঘতম কাচের সেতু। ভূমি থেকে প্রায় এক হাজার কিলোমিটার উপরে অবস্থিত এই কাচের সেতুর দৈর্ঘ্য প্রায় অর্ধ কিলোমিটার। একসাথে প্রায় আটশো জন লোক এই ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতে পারবে। তবে দুর্বল হৃদয়ের মানুষদের এই ব্রিজ দিয়ে না হাঁটাই উত্তম। বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের মনোরঞ্জনের জন্য এখান থেকে দুই কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্য কেবল কার চালু করা হয়েছে। বলাই বাহুল্য, এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কেবল কার রাইড।